নমরুদ নম্রুত সেদানিম কেটে পাঠালেন নমরুত বলে মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুত বলতেই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সায়দানি ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদি গেটে কেনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই শিরো হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড পরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি দিলাম দিলাম ছেড়ে মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে মৃত্যু দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন জীবন দিল আরেকজন মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে উইসডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন ওয়া ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিক ফাতদি বিহা মিনাল আল্লাহর খলিল ইব্রাহিম বললেন নমরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রা আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকাল বেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সবানাল পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট এট ল্যাক মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ও দাদা ওর 14 গুষ্টি গোটা বিশেষ সব ক্ষমতা তো রাষ্ট্রনায়ক আর একসাথে হলে পারবে ফা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে মেঘে আগুন বলে ফালকু ফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাধা হলো আল্লাহর খালিল ইব্রাহিম কে আগুনের কুন্ডুলের মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে কটু খালি আওয়াজ করে বলুন সাইদরাফালিল ইব্রাহিমের সাম বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও উপরে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতের শিবেদে পায়ের শিবেদে আল্লাহ রসালি ইব্রাহিম আলহি সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সেদিন জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলে আমি জিব্রিল ফেরেস্তা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালি ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া হওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁকে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাস বোনামানে আহমান ওয়াকি হাস আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসফুন আল্লাহ ও আমার খালির প্রাণের বায়েরা খেয়াল রাখবেন কোনো বান্দাতার হাতে থাকে সব টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসফুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নে ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ না ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করার ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহ রসালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ রসালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষ গুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন বাবাদিবরাহি ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কুনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আসে সুবান আল্লাহ এত আস্তে বললে হবে